সূত্রের সাহায্যে ছাড়া কি বীজগণিতের অঙ্ক করা সম্ভব? যদি বিশ্বাস নয় তাহলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো। দেখো ওখানে অঙ্কটা কী আছে, যদি এ প্লাস বি সমান 5 এবং A cube plus B cube সমান 35 হলে এ বি এর মান কত হবে তোমাকে নির্ণয় করতে হবে। তোমরা যদি সাধারণভাবে সূত্র প্রয়োগ করে ক্যালকুলেশন করো তাহলে কিন্তু তোমাদের অনেকটা সময় ব্যয় হবে এবং অনেকটা জটিল হবে। তোমরা ট্রিক্সের মাধ্যমে করবে। কীভাবে করবে দেখো, এখানে আমরা এ সমান 2 নিচ্ছি এবং বি সমান 3 নিচ্ছি। এবার দেখো এ প্লাস বি যদি আমরা করি, এ এর জায়গায় 2 বি এর জায়গায় 3 বসালাম, তাহলে 2 আর 3 যোগ করলে কত 5। দেখো তোমার মিলে যাচ্ছে। এবার দেখো দ্বিতীয় পার্টে কি আছে, A cube plus B cube, তাহলে এ এর জায়গায় আমরা 2 এর কিউব করলাম, বি এর জায়গায় 3 বসিয়ে 3 এর কিউব করলাম, তাহলে দেখো 2 এর কিউব 8, 3 এর কিউব কত হয় 27, 8 আর 27 যোগ করলে কত পাবে 35। দেখো দ্বিতীয়টা তোমার মিলে যাচ্ছে। এবার তোমাকে কি বের করতে বলেছে এ বি, তাহলে এই জায়গায় 2 বসাও, বি এর জায়গায় 3 বসাও, তাহলে 3 2 6, যেটা তোমার হচ্ছে অপশান বি এর মধ্যে। তাহলে এই অঙ্কটা তোমরা যদি বুঝতে পারো তাহলে এই অঙ্কের উত্তর কত হবে, তোমার উত্তর কমেন্ট বক্সে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং এই জাতীয় নিত্য নতুন ভিডিও টিপস পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।